ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আজকে আমরা বিজ্ঞান ক্লাস করব। বিজ্ঞান ক্লাসে তোমাদের সাথে আছি আমি মুমতাহিনা মুশতারি, বিজ্ঞান শিক্ষক। তো আজ আমরা কি ক্লাস করব? আমরা গত ক্লাসে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের কোন অভিজ্ঞতা পড়ছিলাম একটু মনে করে দেখো তো। হ্যাঁ, ঠিক বলেছ, আমরা পড়ছিলাম পঞ্চম অভিজ্ঞতা। পঞ্চম অভিজ্ঞতার আমরা প্রথম সেশনের ক্লাসটি করে ফেলেছি, তাই না? আজকে আমরা তাহলে দ্বিতীয় সেশনের ক্লাসটি করব, কেমন? তাহলে পঞ্চম অভিজ্ঞতার নামটা কি ছিল সবাই একটু মনে করো বলো তো। হ্যাঁ, ঠিক বলেছ, অভিজ্ঞতাটা ছিল চলো নৌকা বানাই। তাহলে চলো আমরা আমাদের আজকের ক্লাসটি শুরু করি। দেখো, আমরা স্ক্রিনে কিছু ছবি দেখতে পাচ্ছি না? ছবি দেখে কি মনে হচ্ছে? ছবিতে কি আছে? কি আছে দেখা যাচ্ছে? গ্লাসে পানিতে কি ভাসছে? বরফ ভাসছে, তাই তো? আবার আরেকটা ছবিতে দেখতে পাচ্ছি যে গ্লাসের লেবু, একটা গ্লাসে লেবু ভাসছে, আরেকটা গ্লাসে লেবুর মতো কিছু একটা গ্লাসের নিচে পড়ে আছে। অর্থাৎ এগুলো এই এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি পানিতে ডুবে আছে। তার মানে এখান থেকে আমরা কি দেখতে পাচ্ছি বা কি বুঝতে পারছি? আমরা গত ক্লাসেও কিছু এক্সপেরিমেন্ট করেছিলাম না, তো সেখান থেকেও আমাদের কিছু অভিজ্ঞতা হয়েছে। তাহলে আমরা কি বুঝতে পারছি যে পানিতে কিছু বস্তু ভেসে থাকে, কিছু বস্তু ডুবে যায়, আবার কিছু বস্তুকে পানিতে ছেড়ে দিলে এর কিছু অংশ, এই যে যেমন দেখো এই বরফটি, বরফের বেশ অনেকটা অংশ নিচে ডুবে আছে আর উপরে কিছু অংশ উপরে আছে, পানির একটু উপরে আছে। তাহলে কিছু কিছু বস্তু এমনও আছে যার কিছু অংশ পানির উপরে ভেসে থাকে এবং কিছু অংশ পানির নিচে ডুবে থাকে, যেটাকে আমরা বলতে পারি যে বস্তুটা ওই পানিতে নিমজ্জিত অবস্থায় ভাসে, তাই না? তাহলে গত ক্লাসে তো আমরা নৌকা বানানোর উপকরণগুলো ঠিক করেছিলাম, সবাই তো ঠিক করেছিলে তাই না, যে নৌকা বানাতে গেলে কি কি লাগে? এখন একটু ঠিক মতো ভেবে বলো তো যে তোমরা নৌকা বানানোর জন্য যে উপকরণগুলো নির্ধারণ করেছিলে সেগুলোকে পানিতে ভাসবে? ঠিক মতো ভাসতে পারবে তো, নাকি ডুবে যাবে? তোমরা কি এগুলো চিন্তা করে উপকরণগুলো ঠিক করেছো? এগুলো আসলেই ভাসবে নাকি ডুবে যাবে সেটা জানতে হলে আমরা চলো কিছু পরীক্ষা করে দেখি। কি পরীক্ষা করব আমরা?
পানিতে আমাদের আশেপাশে যে সকল বস্তু আছে এরকম কিছু কিছু বস্তু নিয়ে পানিতে দিয়ে দেখব যে কোনগুলো পানিতে ডুবে যায় আর কোনগুলো পানিতে ভেসে থাকে। কি করতে যাও তোমরা পরীক্ষাটি? তাহলে চলো সবাই মিলে আমরা এখন এই পরীক্ষাটি শুরু করি। এর জন্য আমরা 10 মিনিট সময় নিলাম। তোমরা আমি যেভাবে করব তোমরাও এভাবে দেখে দেখে এই পরীক্ষাটি করবে, কেমন? ঠিক আছে, চলো তাহলে আমরা পরীক্ষাটি শুরু করি। আচ্ছা, এই পরীক্ষাটির জন্য দেখো আমরা একটা পাত্র নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা বোল, ছোট্ট একটা বোল। তোমরা এরকম তোমাদের বাসায় এরকম নিশ্চয়ই এরকম পাত্র আছে, তোমরা এরকম বোল নিতে পারো, বাটি নিতে পারো কিংবা বালতিও নিতে পারো। কি করব, এরকম পাত্র নিয়ে এর মধ্যে এখন কিছু পানি দিয়ে দিব। কেন পানি দিব? কারণ আমাদের দেখতে হবে যে পানিতে কোন বস্তুগুলো ভেসে থাকে আর কোন বস্তুগুলো ডুবে যায়, সেটা আমরা একটু পরীক্ষা করে দেখব। সবাই করছো তো? চমৎকার। তাহলে আমি যেভাবে করব তোমরাও কিন্তু সেভাবে করে করে দেখো। দেখো, আমি এই বোলের মধ্যে কিছু পানি নিয়ে নিলাম। এখন কি করব, আমার কাছে বেশ কিছু কিছু জিনিস আছে। দেখো, এইটা হচ্ছে একটা পিং পং বল, এই হচ্ছে একটা পেরেক, এরপর আরও আছে আমার কাছে একটা কয়েন আছে, মার্বেল আছে। দেখো, আর তোমাদের আশেপাশে সবাই পানি খাও না? পানি খেলে তোমাদের যে বোতল থাকে সেই বোতলের ক্যাপ আছে, দেখতে পাচ্ছ? এই ক্যাপটাও আমরা এটা নিয়ে পরীক্ষা করে দেখতে পারি। এছাড়া আরো কিছু, তোমাদের সবার কাছে কলম আছে না? তোমরা সেই কলমের ক্যাপটাও নিতে পারো। আমার কাছে দেখো মার্কার আছে, আমি এই মার্কারের ক্যাপটা নিচ্ছি। তাহলে এখান থেকে আমরা কি করব, একটা একটা করে জিনিস এই পানিতে রেখে দেখব যে কোনটা কি হয়। দেখো, প্রথমে আমি একটা মার্বেল নিলাম, নিয়ে এই পানিতে ছেড়ে দিলাম। কি হলো? একদম ডুবে গেল, একদম বা এই বলে নিচে চলে গেল। দেখতে পাচ্ছ সবাই? তাহলে আমরা কি বুঝলাম যে মার্বেল পানিতে ভেসে থাকে না ডুবে যায়? ঠিক বলেছ, পানিতে ডুবে গেল, তার মানে মার্বেল ডুবে যায়। এখন কি নিতে পারি আমরা একটা, এই যে দেখো একটা কয়েন আছে আমার কাছে, তোমাদের কাছে যদি এরকম কোনো কয়েন থাকে সেটাও নিয়ে দেখতে পারো। এটাও তো ডুবে গেল। আচ্ছা, আর কি কি করতে পারি? আমার কাছে একটা পেরেক আছে, একটা লম্বা লোহার পেরেক। তোমাদের কাছে যদি থাকে তাহলে তোমরা ওটা দিয়ে করবে, আর যদি না থাকে কোনো অসুবিধা নেই, যা থাকবে সেটা দিয়েই করবে। তাহলে এটা ছেড়ে দেখলাম, এটাও ডুবে গেল। এখন এই যে আমার কাছে কলমের ক্যাপটা আছে, এটাকে ছাড়ি, এই দেখো এটা কিন্তু ডুবছে না, এটা ভেসে থাকছে। হ্যাঁ, আরেকটা জিনিস, এই যে আমার কাছে একটা বোতলের ক্যাপ, পানির বোতলের ক্যাপ, এটাও ছেড়ে দেখি, ছেড়ে দিলাম। বাহ, এটা তো একদম পুরোপুরি ভেসে আছে, পুরোটাই খুব সুন্দরভাবে ভেসে যাচ্ছে। এখন দেখো আমার কাছে একটা পিং পং বল, এরকম বল আমার কাছে ছিল, তোমাদের কাছে যদি থাকে তাহলে তোমরা করতে পারো। এটা না থাকলে তোমাদের কাছে যদি চক থাকে, তোমাদের স্কুলে যদি চক দিয়ে লেখা হয় অনেক সময়, এরকম থাকলে তোমরা সেটা দিয়েও করতে পারো, বা তোমাদের আশেপাশে যা থাকে। এই দেখো কি চমৎকার। এইটার ক্ষেত্রে দেখো এই বলটা কিন্তু অনেকটা ডুবে আছে, অল্প একটু ভেসে আছে। ওই যে আমরা দেখেছিলাম বরফ, এই বরফটা কিন্তু বেশিরভাগ অংশ ডুবেছিল, একটুখানি ভেসেছিল। তাহলে এইভাবে যদি ভেসে থাকে সেটাকে কি বলে? মনে করো তো সবাই কি বলে সেটাকে? হ্যাঁ, এটাকে বলে নিমজ্জিত অবস্থায় ভাসা। দেখলে তো? তাহলে আমরা এখান থেকে কি কি দেখলাম? কয়েন, মার্বেল আর হচ্ছে পেরেক, এই তিনটা হচ্ছে পুরোপুরি পানিতে ডুবে আছে। তারপর কলমের ক্যাপ, বোতলের ক্যাপ, এগুলো হচ্ছে পুরোপুরি ভেসে আছে। আর এই যে পিং পং বলটা, এই বলটা বেশিরভাগ অংশ ডুবে আছে, অল্প একটু ভেসে আছে, অর্থাৎ নিমজ্জিত অবস্থায় আছে। কি দেখলে তো সবাই? আমরা তাহলে পরীক্ষাটি সুন্দরভাবে করে ফেললাম। তাহলে তোমরাও এতক্ষণে নিশ্চয়ই আমারটা দেখে দেখে পরীক্ষাটি করে ফেলেছো। কেমন? খুব মজা হলো না? পরীক্ষা করে দেখে শিখতে জানতে কত ভালো লাগে। আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম? খুব মজার একটা পরীক্ষাটা আমরা করে ফেললাম, তাই না? তো এখান থেকে আমরা কি কি বুঝতে পারছি যে কিছু জিনিস ভেসে থাকছে, কিছু জিনিস ডুবে যাচ্ছে, আর কোনো কোনোটা আবার ডুবতে ডুবতেও ভেসে গেল। ওই যে পিং পং বলটা মনে হচ্ছে ডুবে যাবে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম যে না, এটা ডুবলো না, ভেসে গেল, ভেসে থাকলো। তাহলে আমরা কি কি দেখেছিলাম? আমরা এখানে মার্বেল দিয়েছিলাম, দেখো আমরা এখানে কয়েন দিয়েছিলাম, দিয়েছিলাম কি পেরেক, আর কি কি দিয়েছিলাম? বোতল দেইনি আমরা, আমাদের যেহেতু বোলটা ছোট ছিল, এখানে পুরো বোতলটা দেওয়ার মতো বোতল বা ছোট বোতল ছিল না, তাই আমরা বোতলের ক্যাপ দিয়ে করে ফেলেছি। তোমাদের কাছে এরকম হাতের কাছে যা থাকবে তাই দিয়ে তোমরা এরকম পরীক্ষাটি করবে। তারপর এই বোতলের ক্যাপ দিয়েও তো আমরা করে ফেললাম। এখন দেখো, এই যে তোমরা পরীক্ষাটি করলে, করে তো সবাই বুঝতে পারলে যে কোন জিনিসগুলো পানির মধ্যে কি অবস্থায় থাকে। তাহলে এখন কি করা যায়? তোমরা তোমাদের বিজ্ঞান অনুশীলন বইটা নিবে।
সবাই এই বইটা আছে না সবার কাছে? সবাই এই বইটা নিয়ে বের করবে পৃষ্ঠা 47। এই 47 পৃষ্ঠায় দেখো, 47 পৃষ্ঠায় দেখো, এই যে এখানে একটা বক্সের মতো ছবি আছে, আছে না? এটা কি দেখতে পাচ্ছ? এই বক্সের ছবিতে খালি পানি দেখা যাচ্ছে, কিন্তু এর ভেতরে কি কোনো বস্তু দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। তাহলে তোমাকে কি করতে হবে যে এখন এই আমরা যে পরীক্ষাটি করলাম, সবাই মিলে যে পরীক্ষাটি করলে, সেই পরীক্ষাটি করে যে বস্তুগুলো পানিতে ডুবেছিল এবং যে বস্তুগুলো ভেসেছিল, আর কোনো কোনো বস্তু আবার ভাসতে ডুবতে ডুবতেও ভেসেছিল, সেই বস্তুগুলো যেটা যেখানে যে অবস্থায় আছে তোমরা এর ভেতরে তার একটা ছবি আঁকবে, ঠিক আছে? দেখো আমি তোমাদের বোঝার জন্য একটু দেখিয়ে দিচ্ছি। আমরা যদি ওই যে নিয়েছিলাম, দেখো এখানে একটা বক্স, বক্সের ভিতরে পানি, এই পানির ভেতরে পেরেকটা ডুবেছিল, মার্বেলটা ডুবেছিল, তারপর ঢাকনা নিয়েছিলাম, এই আমাদের যে বোতল নিয়েছিলাম বোতলের ক্যাপ, সেটা কিন্তু ভেসেছিল। তা এইরকম যেটা যে অবস্থায় আছে তোমরা যেগুলো দিয়ে পরীক্ষাটা করবে সেগুলোর ছবি এই বক্সের এই জায়গায় যেটা যেখানে থাকবে সেই জিনিসের ছবিটা সেই জায়গায় আঁকবে। কেমন, বুঝতে পেরেছো তো সবাই? তাহলে এই কাজটা তোমরা 5 মিনিটের মধ্যে করতে পারবে না সবাই? তাহলে শুরু করে দাও। এরকম একটা বক্স তো আঁকাই আছে বইয়ের 47 পৃষ্ঠার মধ্যে কিন্তু এই ছবিগুলো আঁকতে হবে। তাহলে সবাই চলো আঁকা শুরু করো। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তোমরা কি আঁকা শেষ করে ফেলেছো? সবাই নিশ্চয়ই চমৎকারভাবে ছবিগুলো এঁকে ফেলেছো। আচ্ছা, খুব সুন্দর। এখন সবাই মিলে একটু ভেবে দেখো তো যে এই যে বস্তুগুলো ভেসেছিল কিংবা ডুবে গিয়েছিল, এর কারণ কি হতে পারে? কেন বস্তুগুলো ভেসে থাকে, কেনই বা ডুবে যায়? এর নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। এটা জানতে হলে আমাদের কয়েকটা রাশি বা কয়েকটা বিষয় সম্পর্কে ধারণা থাকতে হবে। সে রাশিগুলো হলো, এক হলো ভর, তারপরে আরেকটা হলো আয়তন, এরপরে হলো ঘনত্ব। তাহলে কয়টা রাশি? তিনটা রাশি। ভর, এরপরে হলো আয়তন, এরপর হলো ঘনত্ব। এই তিনটা রাশি সম্পর্কে যদি আমরা জানি, বুঝতে পারি, তাহলে কিন্তু কোনো বস্তু কখন পানিতে বা কোনো তরলে ডুবে যায়, কখন ভেসে থাকে, সেটা সম্পর্কেও আমরা জেনে যাব। ওকে, তাহলে চলো একটু দেখি ভরটা কি জিনিস। ভর ইংলিশে একে বলে মাস।
আচ্ছা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যেখানে আমরা দেখতে পাচ্ছি একটা দাঁড়িপাল্লা। সেই দাঁড়িপাল্লার এক পাশে আছে কলা, আর এক পাশে আছে একটা বাটখারা। দাঁড়িপাল্লা দিয়ে কি করা হয়? কোনো বস্তু কতটুকু আছে সেটা মাপা হয়। দেখো, আমরা এইরকম দাঁড়িপাল্লা ছাড়াও কিন্তু এরকম কিছু জিনিস দেখেছি। এরকম দেখেছো কি তোমরা? এটাও কিন্তু একটা যন্ত্র, যেই যন্ত্রের সাহায্যে কোনো বস্তুর ভর মাপা হয়। আচ্ছা, তোমরা কি দোকানে এরকম কোনো যন্ত্র দেখেছো? এই যে এই নিক্তি, এরকম ডিজিটাল, এটাকে বলে ডিজিটাল নিক্তি। তো এর সাহায্যেও কিন্তু কোনো বস্তুর ভর মাপা যায়। তাহলে ভর জিনিসটা কি? ভর হলো একটি বস্তুতে পদার্থের মোট পরিমাণ। মানে তুমি যখন কোনো একটা বস্তু নিবা, এর মধ্যে সেটা যতটুকু থাকবে সেটাই হচ্ছে ওই বস্তুটার ভর। তাহলে ভর আমরা জানলাম, ভর পরিমাপ করে কি দিয়ে? এই যে দেখো, এখানে যতগুলো আমরা যন্ত্র দেখতে পাচ্ছি, দাঁড়িপাল্লা, স্প্রিং নিক্তি, ডিজিটাল নিক্তি, যেগুলো দোকানগুলোতে ব্যবহার করা হয়, এগুলোর সাহায্যে ভর মাপা হয়। ভর মাপার জন্য তো একক লাগে, যেমন আমরা যখন কোনো দূরে যাই তখন সেই দূরত্ব মাপার জন্য মিটার, কিলোমিটার ব্যবহার করি না? সময় মাপার জন্য কি ব্যবহার করি? একক। তোমরা কি জানো আমরা সময়ের একক সেকেন্ড, তারপর মিনিট, ঘন্টা ব্যবহার করি? ঠিক সেই রকম ভর মাপার একক হচ্ছে, আন্তর্জাতিক একক হচ্ছে কিলোগ্রাম বা কেজি। তবে কোনো বস্তু যদি খুব ছোট হয় তখন এর ভর এত বেশি হয় না, কিলোগ্রাম বা কেজির মতো এত বেশি হয় না। তখন এই বস্তুর ভরকে ভর গ্রাম, সেন্টিগ্রাম বা মিলিগ্রাম এককেও মাপা হয়। কি বুঝতে পারলে তোমরা ভর কাকে বলে? এবার চলো আমরা পরবর্তী রাশিতে চলে যাই। আমাদের পরবর্তী রাশিটা কি ছিল? আমরা দেখেছিলাম ভর, আয়তন, ঘনত্ব। তাহলে চলো দেখি আয়তন কি। আয়তন হচ্ছে একটি বস্তু যে পরিমাণ জায়গা দখল করে তাকে ওই বস্তুর আয়তন বলা হয়। তাহলে কোনো বস্তু কোনো জায়গায় যতটুকু জায়গা জুড়ে থাকে, যেমন ধরো যে এই যে আমার কাছে একটা বল ছিল, এটা কি? একটা পিং পং বল। তাহলে এটা যদি আমি কোথাও রেখে দেই, এটা রাখার জন্য যতটুক চারপাশে জায়গা লাগবে এটাই হচ্ছে ওই বস্তুর আয়তন। এই যে আমার কাছে একটা মার্কার পেন আছে, এই পেনটা আমি যদি এইভাবে রাখি, কোনো কিছুর মধ্যে রাখি, তাহলে এটা রাখার জন্য যতটুকু জায়গা লাগবে এটাই হচ্ছে সেই বস্তুর আয়তন। তাহলে বুঝতে পারলে তোমরা আয়তন কাকে বলে? এখানে আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে এই যে দেখো একটা চারকোনা বস্তু, তাই না? একটা ঘনক আকৃতির বস্তু। বস্তুটা যত ছোট তার জন্য জায়গা তত কম লাগে, বস্তু যত বড় হয় তার জন্য জায়গা তত বেশি লাগে। তাহলে এইভাবে যার যত বেশি জায়গা লাগে তার আয়তন তত বেশি হয়। আবার এখানে দেখো যে কোনো বস্তু এরকম না হয়ে বিভিন্ন আকৃতির হতে পারে, তাহলে যে কোনো আকৃতির বস্তুর জন্য যতটুকু জায়গা লাগে সেটাই হলো তার আয়তন। এখন বস্তুটা যদি কঠিন না হয়ে তরল হয়, পানি হয়, দুধ হয়, তেল হয়, তাহলে এই যে দেখো, তাহলে তাদেরকে আমরা পানি বা তরল যে কোনো পদার্থকে যখন কোনো পাত্রের মধ্যে রাখি তাহলে সেও একটা জায়গা দখল করে, তাহলে এইটা হচ্ছে তার আয়তন, মানে যতটুকু জায়গা জুড়ে সে থাকবে সেটাই তার আয়তন। তোমরা কি বুঝতে পারছো সবাই আয়তনকে কিভাবে মাপা হয়? এর একক কি? ক্ষুদ্র আয়তন ঘন সেন্টিমিটার বা ঘন মিলিমিটার এককেও পরিমাপ করা হয়, তবে আয়তনের আন্তর্জাতিক একক হচ্ছে ঘনমিটার। আবার যদি সেটা কখন, সেটা যদি কঠিন পদার্থ হয়। আর যদি কোনো বস্তু তরল, তোমরা নিশ্চয়ই কঠিন পদার্থ কোনটা আর তরল পদার্থ কোনটা জানো, তাই না? তাহলে কোনো বস্তু যদি তরল পদার্থ হয় তাহলে সেটা তরল পদার্থের আয়তন পরিমাপের একক হচ্ছে লিটার অথবা মিলিলিটার। তোমরা বুঝতে পারলে আয়তন কাকে বলে? এবার তাহলে চলো আমাদের তৃতীয় রাশি সম্পর্কে জানি। তৃতীয় রাশিটা কি ছিল? ঘনত্ব। তাহলে ঘনত্ব কি জিনিস? ঘনত্ব হচ্ছে একক আয়তনের মধ্যে যতটুকু ভর থাকে, অর্থাৎ কোনো বস্তুর যদি একটা নির্দিষ্ট পরিমাণ আয়তন নেই, মানে একটা জায়গা নেই যে জায়গার মধ্যে বস্তুটা থাকবে, সেই আয়তনের মধ্যে ওই বস্তুটা যে পরিমাণ থাকে সেটাই হচ্ছে ওই বস্তুর আয়তন। দেখো আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, মনে করো এটা একটা বক্স, এটা একটা বক্স, দুইটা বক্সের একই পরিমাণ জায়গা দখল করে, তাহলে কি হচ্ছে, দুইটা বক্সের আয়তন সমান, কিন্তু এর মধ্যে যতগুলো পদার্থ আছে এর মধ্যে কি ততগুলো আছে? কম আছে। তাহলে একটা নির্দিষ্ট পরিমাণ আয়তনের মধ্যে যে পরিমাণ পদার্থ থাকে সেটাকে আমরা বলছি ওই বস্তুর ঘনত্ব। তাহলে যদি একই পরিমাণ আয়তন হয়, যার মধ্যে পদার্থের ভর কম থাকবে সেটি হচ্ছে কম ঘনত্বের বস্তু, যার মধ্যে পদার্থের পরিমাণ বেশি থাকবে সেটি কি? সেটি হচ্ছে বেশি ঘন বস্তু। বুঝতে পারছো? আচ্ছা, তাহলে বস্তুর ঘনত্ব হিসাব করতে গেলে এর আয়তন দিয়ে এর ভরকে ভাগ করতে হবে। অর্থাৎ কোনো একটা বস্তু নিলাম, যেমন এই যে এই বস্তুটা যদি নেই, আমাকে প্রথমে নিক্তি দিয়ে কি করতে হবে, এর ভর মাপতে হবে, তারপর এর ভর মেপে এর আয়তনটাও মাপতে হবে, তারপর ভরের পরিমাণকে আয়তন দিয়ে যদি ভাগ করে দেই, যে মানটা পাওয়া যাবে সেটাই হলো এই বস্তুটার ঘনত্ব।
তাহলে আমরা ঘনত্ব নির্ণয়ের একটা সূত্র খুঁজে পেলাম। তাহলে সেই সূত্রটা কি? সূত্রটা হচ্ছে ঘনত্ব সমান হচ্ছে ভর ভাগ আয়তন। তাহলে কি পেলাম? ঘনত্ব সমান ভর ভাগ আয়তন। ঘনত্বকে রো দিয়ে প্রকাশ করা হয়। এই যে চিহ্নটা দেখছো এটাকে বলা হয় রো। ভরকে এম দিয়ে, আয়তনকে আমরা ভি দিয়ে প্রকাশ করি। তাহলে রো সমান এম ভাগ ভি। এটা হচ্ছে ঘনত্ব নির্ণয়ের একটা ছোট্ট একটা সূত্র। সবাই সূত্রটা খুব ভালো করে মাথায় তুলে নাও, যেন সবসময় তোমাদের এটা মনে থাকে। ঘনত্ব পরিমাপের একক কি হবে? সবকিছু জিনিস পরিমাপের একক আছে, তাহলে ঘনত্ব পরিমাপেরও তো একটা একক আছে। ঘনত্ব পরিমাপের একক হচ্ছে গ্রাম ভাগ ঘন সেন্টিমিটার অথবা কেজি ভাগ ঘনমিটার। ঠিক আছে? আর পানির ঘনত্বটা কেমন? প্রত্যেকটা পদার্থেরই কিন্তু একটা নির্দিষ্ট ঘনত্ব আছে। তো পানির ঘনত্ব আমরা বিভিন্ন সময় ক্যালকুলেট করে দেখেছি, বিজ্ঞানীরাও হিসাব করে দেখেছেন যে পানির ঘনত্ব হচ্ছে 1 গ্রাম ভাগ ঘন সেন্টিমিটার অথবা 1000 কেজি ভাগ ঘনমিটার। মানে এটা সবসময় এই মানটা পাওয়া যায় বিশুদ্ধ পানির ক্ষেত্রে। তাহলে যদি আমরা গ্রাম ভাগ ঘন সেন্টিমিটার এককে চিন্তা করি তাহলে এর মান পাওয়া যাবে 1, আর কেজি ভাগ ঘন সেন্টিমিটার এককে চিন্তা করি তাহলে এর মান পাওয়া যাবে 1000। অর্থাৎ পানির ঘনত্ব হচ্ছে এমন। তাহলে এখন কি তোমরা কোনো বস্তুর ঘনত্ব নির্ণয় করতে পারবে? ঘনত্ব নির্ণয় করতে গেলে কি কি জানতে হবে? কোনো বস্তুর ঘনত্ব বের করতে গেলে ওই বস্তুর ভর জানতে হবে, ওই বস্তুর আয়তন জানতে হবে। এরপর সেই ভরকে আয়তন দিয়ে যদি আমরা ভাগ করে দেই তাহলে ওই বস্তুর ঘনত্ব পাওয়া যাবে। তাহলে মনে করো আমরা একটা মার্বেল নিলাম, এখন সেই মার্বেলের ভর পরিমাপ করে পাওয়া গেল 100 গ্রাম। তাহলে এই যে 100 গ্রাম পাওয়া গেল, এটা কিভাবে পেলাম? তোমাদেরকে যদি এরকম একটা নিক্তি দেয়া হয়, আর নিক্তিতে কি করবে তোমরা, এইরকম একটা, এই যে দেখো আমরা একটা মার্বেল রেখে দিলাম ধরো, তাহলে এই নিক্তির উপরে যদি মার্বেল রেখে দেই তাহলে এখানে একটা মান আসবে, এই মানটাই হলো ওই বস্তুটার ভর। তাহলে মনে করো যে তুমি এই কাজটা করেছো, কল্পনা করো যে তুমি এই কাজটা করেছো, করে এখানে মান পেলে কত? 100, তাহলে 100 গ্রাম। তাহলে এই বস্তুটার ভর কত হয়? এই যে মার্বেল, এই মার্বেলের ভর কত হলো? 100 গ্রাম। এখন ঘনত্ব বের করতে গেলে আমার আর কি জানতে হবে? এই মার্বেলের আয়তন, অর্থাৎ মার্বেলটা কতটুকু জায়গা দখল করে। তাহলে আয়তন, মনে করো আয়তন যেহেতু বের করব, আয়তন কিভাবে বের করতে পারি? আয়তন নির্ণয়ের একটা সহজ পদ্ধতি হচ্ছে, এই যে দেখছো এখানে একটা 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 চোঙ বলে এটাকে, এটাকে বলে মাপ চোঙ। এটা ধরো যে একটা কাচের লম্বা গ্লাসের মতো, যার মধ্যে এরকম স্কেলের মতো দাগ কাটা থাকে। এরকম চোঙের মধ্যে মনে করো শুরুতে তুমি এখানে পানি নিলে, কতটুকু পানি, এই যে ধরো একটা নির্দিষ্ট দাগ পরিমাণ পানি নিলে, খুব ভালো করে দেখে নিবে যে পানিটা কতটুকু আছে। এরপর তুমি কি করবে, এই মার্বেলটাকে একটা সুতো দিয়ে বাঁধবে, বেঁধে উপর থেকে মার্বেলটাকে এই পানির ভেতরে পুরোটা ডুবিয়ে দেবে। দিয়ে দেখবে, দিলেই দেখবে পানিটা উপরে উঠে গেল। কেন উঠে গেল? এই মার্বেলটা যখনই পানির ভেতরে ঢুকলো, সে তার যতটুকু জায়গা লাগে ততটুকু জায়গা পানিকে সরিয়ে দিয়ে ভেতরে ঢুকলো, আর যতটুকু জায়গা এর লাগে ততটুকু পানি সরে এই পানিটা উপরে উঠে গেল। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে যে পরিমাণ পানিটা উপরে উঠে গেল সেই পরিমাণ পানিকে সরিয়ে দিয়ে এই মার্বেলটা ঢুকেছে। তার মানে এই পরিমাণ পানিতে পানির জন্য যতটুকু জায়গা লাগলো, এই মার্বেলের আসলে ততটুকুই জায়গা লাগে কোনো একটা জায়গায় থাকতে। তার মানে এই পরিমাণ, এই যে যতটুকু বেড়ে গেল এইটুকু পরিমাণ হচ্ছে এই মার্বেলের আয়তন। তোমরা কি বুঝতে পারলে? তাহলে এখন যদি আমরা এই আগে কতটুকু ছিল এখন কতটুকু হলো, এই এখান থেকে যদি পরেরটা থেকে আগেরটা বিয়োগ করে দেই, বাদ দিয়ে দেই, তাহলে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত এই বস্তুর আয়তনটা পেয়ে যাব। মনে করো এই বস্তুটার আমরা আয়তন পেলাম 0.50 ঘন সেন্টিমিটার, ঠিক আছে? তাহলে এই পরিমাণ আয়তন ধরো পাওয়া গেল। তাহলে এখন আমরা এই মার্বেলের ভর জেনে গেলাম, এর আয়তনও জেনে গেলাম। তাহলে আমরা কি এর ঘনত্বটা বের করতে পারবো? চলো তাহলে বের করে ফেলি। দেখো তাহলে মার্বেলের ঘনত্ব কত হবে? আমাদের এর ভর কত ছিল 100 গ্রাম, একে আমাকে ভাগ করতে হবে এর আয়তন দিয়ে, তাহলে ভাগ করে দিলাম। ভাগ করে দেখো এর মান পাওয়া গেল 200, অর্থাৎ এই মার্বেলের ঘনত্ব হলো 200 গ্রাম পার ঘন সেন্টিমিটার কিউব। বা কত সহজ না? একদম খুব সহজেই আমরা একটা মার্বেলের ঘনত্ব বের করে ফেলতে পারছি। আচ্ছা, আমরা আগের অংশে দেখেছি যে পানির ঘনত্ব কত ছিল? পানির ঘনত্ব ছিল 1 গ্রাম ভাগ ঘন সেন্টিমিটার। আর মার্বেলের ঘনত্ব আমরা কত পেলাম? মার্বেলের পেলাম 200 গ্রাম ভাগ ঘন সেন্টিমিটার। তাহলে এই দুটার মধ্যে কে বেশি? পানির ছিল 1, এর মার্বেলের ছিল 200। তাহলে মার্বেলেরটা আমরা সবাই বুঝতে পারছি মার্বেলেরটা বেশি না? এই মার্বেল পানিতে যখন দিয়েছিলাম কি ডুবে দিয়ে গিয়েছিল না ভেসেছিল? ডুবে গেল। তার মানে যার আয়তন, সরি যার আয়তন নয়, আর যার ঘনত্ব বেশি থাকবে সে ডুবে যাবে, পানির থেকে যার ঘনত্ব বেশি সে পানিতে ডুবে যাবে। কি সবাই বুঝতে পারছো?
আচ্ছা, চমৎকার। তাহলে আমরা এই জিনিস তো বুঝলাম। তা আমার মনে কিছু প্রশ্ন আসছে, আমি কি প্রশ্নটা করব? আচ্ছা, তাহলে দেখো স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এই যে বাটি, একটা বাটিতে পানি নেওয়া আছে, পানির বাটিতে, বাটির নিচে পানিতে চামচ, একটা স্টিলের চামচ ডুবে আছে, কিন্তু একটা স্টিলের, এই স্টিলের বাটিটা আবার এই পানির উপরে ভেসে থাকছে। তোমরা কি এমন দেখেছো কখনো? নিশ্চয়ই দেখেছো। আচ্ছা, তাহলে এর কারণ কি? মানে স্টিল, এটাও স্টিলের, এটাও স্টিলের, কিন্তু স্টিলের চামচটা ডুবে যায়, অথচ স্টিলের এই যে প্লেটটা সেটা কিন্তু ভেসে থাকে। কেন হয় বলো তো? সবাই এটা একটু চিন্তা করবে। তাহলে আর এখান থেকে আরো একটা প্রশ্ন তো আমরা ভাবতেই পারি। দেখো আমার মনে আরো একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে একটা ছোট্ট লোহার টুকরো, এটা যদি, এই যে দেখো একটা আলপিন, আমরা দেখেছিলাম আলপিন একটা পেরেক পানিতে দিলে টুক করে ডুবে যায়, তাই না? আচ্ছা, তাহলে একটা আলপিন যদি পানিতে ডুবে যায়, তাহলে এই যে লোহা দিয়ে বড় বড় জাহাজ তৈরি করা হয়, কই সেটা কি পানিতে ডুবে? সেটা তো ডুবে না। কেন হয় না? সবাই একটু এটা নিয়ে ভাববে। তাহলে তোমরা সবাই মিলে এই জিনিস নিয়ে দলে সবাই মিলে, তোমরা যে দলে বিভক্ত হয়ে আছো, দলে প্রত্যেকে মিলে একটু ভেবে দেখবে যে এর কারণ কি হতে পারে। ওকে, তাহলে আজকের ক্লাস তো আমরা এখানে শেষ করব। আগামী ক্লাসে আমরা এই কেন কোনো বস্তু ভেসে থাকে, কেন ডুবে যায়, এই সম্পর্কে বিস্তারিত জানবো। আচ্ছা, তাহলে চলো আজকে আমরা ক্লাসে কি কি দেখলাম, কি কি শিখতে পারলাম। আজকের ক্লাসে দেখলাম পানিতে কিছু বস্তু ভেসে থাকে, কিছু বস্তু ডুবে যায়, আবার কিছু বস্তুকে পানিতে ছেড়ে দিলে এর কিছু অংশ পানির উপরে ভেসে থাকে এবং কিছু অংশ পানির নিচে ডুবে থাকে। আমরা আরও দেখলাম একটি বস্তুকে পদার্থের মোট পরিমাণকে, একটি বস্তুতে পদার্থের মোট পরিমাণকে বলা হয় ওই বস্তুর ভর। আবার একটি বস্তু যে পরিমাণ জায়গা দখল করে তাকে কি বলা হয়? ওই বস্তুর ঘনত্ব। এরপরে আমরা আরো দেখলাম একক আয়তনের মধ্যে যতটুকু ভর থাকে তাকে কি বলে? তাকে বলে ওই বস্তুর ঘনত্ব। ঠিক আছে, তাহলে আমরা বস্তুর ভর, বস্তুর আয়তন, বস্তুর ঘনত্ব সম্পর্কে খুব ভালোভাবে আজকের ক্লাসে শিখলাম। শিখেছো তো সবাই? সবাই কি বুঝতে পেরেছো? সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের ক্লাসের শিক্ষণীয় বিষয়টি কি? আজকের ক্লাসে প্রতি ক্লাসেই তো আমরা কিছু বিষয় নতুন করে শিখি, তাই না? একটা আমরা কিছু নীতি কথা শিখি, নীতি বাক্য, নীতিমূলক বিষয় শিখি। আমাদের আজকের বিষয় হচ্ছে মর্যাদা।
মর্যাদা হচ্ছে একজন ব্যক্তিকে সম্মান ও শ্রদ্ধা অর্জন করার জন্য, মর্যাদা হচ্ছে এমন যা একজন ব্যক্তিকে সম্মান ও শ্রদ্ধা অর্জন করার জন্য যোগ্য করে তোলে। মর্যাদাবান ব্যক্তিকে সবাই পছন্দ করে, তাহলে প্রত্যেকেই আমরা এই মর্যাদাবান ব্যক্তি হওয়ার চেষ্টা করব, কেমন? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সবাইকে ধন্যবাদ।